আমার দরজা খোলা থাকবে। 5টি বছর আমি যদি চেয়ারম্যান হই, আপনাদের জন্য আমি ইনশাল্লাহ বিধবা ভাতা, বয়স্ক ভাতা, তারপরে নারী পরিত্যক্ত ভাতা, তারপরে বিভিন্ন ধরনের ভাতা আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই ভাতাগুলি আপনাদের মধ্যে 100% আমি আপনাদের দিব। প্রয়োজন হলে আমার পার্সোনাল টাকা থেকে মিলে আপনাদের থেকে অসহায় মহিলাদের মধ্যে সাহায্য করব, এটা আমার অঙ্গীকার। আর উপজেলা চেয়ারম্যান যদি হই, উপজেলা যদি চেয়ারম্যান হই, তাহলে যে সম্মানী ভাতা পাওয়া যায় সেই ভাতাটাও আপনাদের মধ্যে বিলিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হলো শিবপুরের সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, তারপরে কিশোর গ্যাং, এগুলো আমি নির্মূল করার চেষ্টা করব। এটা আমি, আপনারা, প্রশাসন সবাই মিলে আমরা এটা নির্মূল করব। একা আমার পক্ষে সম্ভব না, কারণ আপনারা জানেন শিবপুরে মনে করেন যে যারা অনেকেই এই মাদকের ব্যবসা করে, তারপরে আবার অনেক ধরনের ইয়ে করে, বিভিন্ন ধরনের ইয়ের সাথে, সমাজের সাথে, অপকর্মের সাথে জড়িত আছে, সবকিছু আপনারা জানেন। আমি চাই সেই সুন্দর একটি সমাজ গড়ে তুলতে। এবং মা বোনদের বলবো আপনারা সাবধান থাকবেন, আপনি ছেলে মেয়েরা যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, বাইরে গিয়ে যেন আপনাদের টেনশন করতে পারে না, সেই সমাজ গড়ে তুলবো। আর আপনারা জানেন সিরাজুল ইসলাম মোল্লা সাহেবকে আপনারা 2014 সালে, 2018 সালে এবং 24 সালে ভোট দিয়েছেন। আপনারা বিপুল ভোট দিয়েছেন, বিপুল ভোটে জয়ী হয়েছেন। আমি সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। 2018 সালে আপনারা জানেন একটি হত্যাকাণ্ডের মধ্যে দুর্ঘটনার কারণে উনি এমপি হইতে পারেন নাই, কিন্তু আপনাদের সবার মনের এমপি কিন্তু উনি হয়েছেন। এটাই সত্যি কথা। যখন উনি এমপি ছিলেন তখন আপনাদের পাশে ছিলেন, আর যখন উনি এমপি ছিলেন না তখন আপনাদের পাশে থেকে কাজ করেছেন 2018 সালে। আমরা সেই ব্যক্তি, সেই মানুষ, যখন আমরা ক্ষমতায় থাকি তখন থাকবো, যখন আমরা ক্ষমতায় থাকি তখন থাকবো না। আমরা অতিথি পাখি না, আমরা সবসময় শিবপুরের মানুষের পাশে থেকে সেবা করতে চাই। অনেকে বলে যে চেয়ারম্যান হলে ফেরদৌসী ইসলাম ঢাকায় চলে যাবে। আমি কিভাবে ঢাকায় যাব? আমার শ্বশুর বাড়ি বাজনাগর, আমার বাড়ি সুলতানপুর, আমাদের এখানে ইউনিভার্সিটি আছে, আমাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমাদের জুতা ফ্যাক্টরি এই নরসিংদী জেলাতে আছে। এত কিছু রেখে কি যাওয়া যায়? যাওয়া যায় না। আর আমরা যে মিটিং করি সেই জায়গাটাও আমাদের। শিবপুরে যে মিটিং করি করি সেই জায়গাটাও আমাদের। শুধু এতটুকু বলতে চাই, আপনারা দেখবেন আমি যদি চেয়ারম্যান হতে পারি আমি শিবপুর চলে আসবো। আর সবাই বলে যে পুলিশ হ্যান্ডেলিং করবো কিভাবে? আরে আমার উপরে তো বট গাছ আছে, আছে না? আছে। যদি প্রশাসন থাকে, এমপি থাকে আমার সিরাজুল ইসলাম মোল্লা, শিবপুরের জনগণ থাকে, তাহলে আমি তো পুলিশ হ্যান্ডলিং করবো না কেন? আমি তো চাই, অন্যায় করতে চাই না, অন্যায় করলেই তো পুলিশের দরকার। আমি তো অন্যায় করতে চাই না, আমি তো সেই সমাজ গড়তে চাই যেই সমাজে আমরা সুন্দর অবাধভাবে ঘুরতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারবো সুন্দরভাবে। তাহলে আমাদের এত পুলিশের দরকার কি? আমরা অন্যায় করবো না, পুলিশ প্রশাসন ডিস্টার্ব করবো না। এটি হলো আমার কথা। আরেকটা কথা, আপনারা জানেন অনেকেই অনেক ধরনের কথা বলবে যে মহিলা মানুষ, আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা, স্পিকার মহিলা, আমি মহিলা, আপনারা মহিলা। আমি তাই আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনারা আমার মায়ের সম্মান রক্ষা করবেন, কারণ মায়ের সম্মান রক্ষা করা হলো আপনাদের অধিকার। আপনারা আমার জন্য একটি ভোট দিবেন, একদম কষ্ট করবেন, আমি আপনাদের জন্য 5টি বছর সেবা করব। তাই আমি বললাম যে আপনাদের এই রোদের মধ্যে এতক্ষণ বসায় রাখতে চাই না, আমি বারবার একই কথা বলতে চাই না, আপনারা জানেন। হ্যাঁ, আর আপনারা জানেন আমার কোনো মেয়ে আছে তিনটে, আমার কোনো ছেলে সন্তান নাই। তাই আমি মনে করব আমি কিন্তু অবসর, যে ঢাকায় বসে থাকলে চলবে না। এই যে আপনারা জানেন সিরাজুল ইসলাম মোল্লা সাহেব এই মাসিমপুর ইউনিয়নের কৃতি সন্তান, সমাজসেবক। আর আপনারা জানেন সবসময় উনি কিন্তু গ্রামেই থাকতে বেশি পছন্দ করে, ঢাকা থাকেন, একটু সময় পেলে গ্রামে চলে আসেন। আর আমি চাই, আমি মাসিমপুরের বউ হিসাবে আপনাদের কাছে দাবি, সিরাজুল ইসলাম মোল্লা সাহেবের বউ দেখে না, মাসিমপুর ইউনিয়নের বউ হিসাবে আপনাদের কাছে আমার একটি অধিকার, আমরা দাবি, আমাকে একটি ভোট দিবেন। অনেকে অনেক কথা বলবেন, আপনার মহিলাদের বলবো আপনি কোনো কথা শুনবেন না, মহিলা মহিলাদের জন্য করবে, ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন, আর আমি আপনাদের জন্য করব। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।